কাজ করতে হবে এবং সেটি যেন অন্যের কোনো ক্ষতি না হয় সেই কাজটি করতে গিয়ে। আমরা কেঁদে ফেলি, অল্প কিছুতেই আমরা হেসে ফেলি, বিচার বিশ্লেষণ না করে আমরা মন্তব্য করে ফেলি, বিচার বিশ্লেষণ না করে আমরা একটা ডিসিশন নিয়ে ফেলি। এটাই আমাদের সমস্যা। একটু ধীর স্থিরভাবে চিন্তা করে যে কোনো ডিসিশন নেওয়া উচিত, পরিকল্পনা করে কার্যক্রম করা উচিত। পাশাপাশি আমাদের মধ্যে যে বিভেদ আছে, এই বিভেদগুলিকে ভুলে দেশকে মানে এগিয়ে নেওয়ার জন্য চিন্তা করতে হবে। দেখলাম, গান দেখলাম, গান শুনলাম, অনেকের অনেক আগ্রহ নিয়ে আমরা দেখতে দেখলাম আর কি। চিন্তা যদি থাকে আমি শারীরিকভাবে অসুস্থ হয়ে যাব, সেই জন্য ঈদ পার্বণের দিন দেখবেন কিন্তু মানুষের শরীর কিন্তু সুস্থ থাকে, অসুস্থ মানুষও ঈদের দিনে সুস্থ হয়ে যায়। এর কারণটা কি? কারণ হলো মানুষের মনোজাগতিক একটি পরিবর্তন আসে ওই দিন। ক্রিসমাসের দিন সকলে কিন্তু দুশ্চিন্তা মুক্তভাবে থাকে, ফিজিক্যালিও কিন্তু এটার গুরুত্ব আছে। আমি ডিবেটিং এ বাংলাদেশের ছেলে মেয়েরা প্রথম দশের মধ্যে থাকে, কিন্তু এই প্রথম দশের মধ্যে থাকা মুষ্টিমেয় কিছু প্রতিষ্ঠান, মুষ্টিমেয় কিছু বাচ্চারা এগুলি সবসময় পার্টিসিপেট করে, তারা অংশগ্রহণ করে, কিন্তু একটা অনেক বড় অংশ সেইখানে তারা কখনো যেতেই পারে না, তাদের কাছে ইনফরমেশন নেই। আমার গ্রামকে যদি আমি পিছিয়ে রাখি, শুধু শহরকে যদি এগিয়ে নিয়ে যাই, তাহলে কিন্তু দেশ সমভাবে উন্নত হবে না। আপনারা দেখবেন আমি বিভিন্ন দেশে গিয়েছি পৃথিবীর, গ্রামে মানুষ থাকতে পছন্দ করে। এর কারণ হলো শহর থেকে গ্রামে পরিবেশ শান্ত এবং শহরের যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে সেগুলি গ্রামেও সমানভাবে রয়েছে, করে আবার সন্ধ্যার সময় বাসায় ফেরে। আমাদেরকেও কিন্তু এই গ্রামকে আমি নৈতিক শিক্ষায় শিক্ষিত করি। আমার পরিবারের যারা গুরুজন আছে, বয়স্ক যারা আছে, তাদের মাথায় যেন সৎ চিন্তা সবসময় থাকে। এই বিষয়গুলি আপনাদের ভাবার প্রয়োজন আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যুবক যুবতীর তুলনায় বা তরুণদের তুলনায় মুরব্বীরাই বেশি আছে। আমি আপনাদেরকে বলবো, বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ না থেকে আপনারা শুনে গেলেন, তারপরে আপনারা এই অনুষ্ঠান স্থল ত্যাগ করার পরে আপনি আগের সেই চিন্তাধারায় থাকলেন, তাহলে কিন্তু আমাদের এই কথা বলে, এই অনুষ্ঠান করে, এই সাংস্কৃতিক চর্চা করে কোনো লাভ নেই সে কারণে। কিন্তু আমরা কি প্রকৃতভাবে ধার্মিক, প্রকৃতভাবে সংস্কৃতিপ্রেমী, সেটা একটু ভাবতে হবে।
একটি দেশে যখন খালি পায়ে কেউ না থাকবে, তখনই আমি বলতে পারি যে দেশের মানুষ শান্তিতে আছে। কেউ সঠিকভাবে চিকিৎসা পাচ্ছে না, এরকম যেন কেউ না থাকে। সঠিকভাবে শিক্ষায় শিক্ষিত হতে পারছে না, এরকম যেন না থাকে। সকলকে নিয়েই এগিয়ে যেতে হবে। একটি একটি গ্রামে যদি দশটি পরিবার খারাপ থাকে, সেই গ্রাম কিন্তু ভালো নেই। একটি শহরে যদি বস্তি থাকে, সেই শহর কিন্তু ভালো নেই।
এই আয়োজনটি চলবে। আমি স্যারকে কৃতজ্ঞতা জানাই যে স্যার অত্যন্ত ব্যস্ত, কিন্তু যখন আমি বলেছি যে স্যার
অংশগ্রহণ করে, আর অনেক বড় অংশ যদি এর বাইরে থাকে, লাভ নেই। সকলকে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। সেজন্য শুধু যে পরিবারের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে সেটি নয়, আপনার আশেপাশের সকলের প্রতি আপনার দায়বদ্ধতা আছে। অন্যের অনিষ্ট করার কোনো মানে কি বলবো অধিকারই আপনার নেই। অন্যের উপকার করার অধিকার আছে, কিন্তু অন্যের অনিষ্ট করার কোনো অধিকার আপনার নেই। নাগরিক হিসাবে আপনার দায়িত্ব হলো নগরের পরিচ্ছন্নতা রক্ষা করা, নগরের সংস্কৃতিকে ধরে রাখা এবং যে কোনো যে কোনো অনিয়ম যদি আপনার চোখের সামনে দেখতে পান, সেটাকে প্রতিহত করা, সেই বিষয়ে আপনাকে সোচ্চার থাকা। এবং যারা পরিবারের নারী সদস্য আছেন এবং যারা সন্ধ্যার পরে পুরুষ জনগণ জনসাধারণ যারা আছেন।
এবং আগস্টের যে স্পিড, এই স্পিডের আলোকেই আমরা শুরু করব। সুতরাং স্যার এখানে শিল্প সংস্কৃতি প্রতিটি জিনিস স্যার রয়েছে এবং আপনার পদচারণা এই কুষ্টিয়াবাসীকে আরো বেশি অনুপ্রাণিত করেছে। এ ধরনের প্রোগ্রাম স্যার আমরা আগামীতেও পাবো। আমাদের এখানে স্যার যে প্রেস তার ফোন নিয়ে ব্যস্ত, যেখানে স্যার বিষয়গুলি কেউ শুনতে চায় না, শোনার চাইতে বলার মানুষ বেশি, সেরকম একটি প্রেক্ষিতে কুমারখালী তার যে সাংস্কৃতিক অঙ্গন, এটি স্যার সগৌরবে সারা বাংলাদেশে ধরে রেখেছে এবং সেই কুমারখালীর উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমি নিজে সম্মানিত বোধ করছি এবং আজকে স্যার আপনাকে এখানে পেয়ে আমি অত্যন্ত আনন্দিত। আমি স্যার কৃতজ্ঞতা পাশে আপনি আবদ্ধ করেছেন। রাষ্ট্রের যে উপকরণগুলো, সেটি শুরু হয় জাতীয় সঙ্গীত দিয়ে। গগন হরকারার জাতীয় সঙ্গীতের সুর স্যার এখানে রয়েছে। এখানে স্যার একটি রাষ্ট্রের যে সংগ্রামী চেতনা, বাঘা যতীন, ক্ষুদিরাম বসু এই কুমারখালীতে রয়েছে স্যার। স্যার এই কুমারখালীতে কবি আজিজুর রহমান রয়েছেন স্যার। এই কুমারখালীতে স্যার একটি রাষ্ট্রের তার তথ্য যখন সারা বিশ্বের কাছে পৌঁছে দিতে হয়, সংবাদপত্রের পথিকৃৎ কাঙাল হরিনাথের জায়গা রয়েছে। এই ভারতীয় উপমহাদেশে, বিশেষ করে এই বাংলায়, এই যে স্যার কাঙাল হরিনাথের যে প্রেস, এটি স্যার প্রথম প্রতিষ্ঠিত হয়েছে, এটি এই এই সেই কুমারখালী স্যার। তো কুমারখালী স্যার সাংস্কৃতিক একটি জনপদ। আমি স্যার বারবার বলেছি যে টমি সাহেব, নাটকটা আপনি একদিনে করেন, একদিনে করেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করেন, নাহলে
চিন্তা যদি থাকে আমি শারীরিকভাবে অসুস্থ হয়ে যাব। সেই জন্য ঈদ পার্বণের দিন দেখবেন কিন্তু মানুষের শরীর কিন্তু সুস্থ থাকে, অসুস্থ মানুষও ঈদের দিনে সুস্থ হয়ে যায়। এর কারণটা কি? কারণ হলো মানুষের মনোজাগতিক একটি পরিবর্তন আসে ওই দিনে। কাজ করতে হবে এবং সেটি যেন অন্যের কোনো ক্ষতি না হয় সেই কাজটি করতে গিয়ে। দেখলাম, গান দেখলাম, গান শুনলাম, অনেকের অনেক আগ্রহ নিয়ে আমরা দেখতে দেখলাম আর কি, করে আবার সন্ধ্যার সময় বাসায় ফেরা। তা আমাদেরকেও কিন্তু এই গ্রাম।